হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। যে দেখেন, অফিস যাওয়ার রেডি হয়ে গেছি, তো খাওয়া দাওয়া করলাম। এখন আপনাদের আপু আম কেটে দিল। আম নিয়ে আসছিলাম কালকের, আম কাটলো। কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এটা কিন্তু হাড়িভাঙ্গা আম, খুবই সুস্বাদু আম। আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আর এই যে দেখেন আমার আব্বা জানে ঘুমাইতেছে। আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এখন একটু শক্ত, আর একটু নরম হলে আর একটু স্বাদ হবে। তো আনছি আর কি, দু একদিন বাসায় রেখে খাওয়া যাবে, নইলে একদম পাকাটা আনলে ভিতরে দু একদিন থাকলে আড়িটা ছাইড়ে দেয়। তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি এখন আসরের আজান দিতেছে, পাঁচটা বাজে, আমি রান্না বসাই দিছি।
আমি আমি চিকেন খাবো, চিকেন খাবো।
এই যে চিকেন রান্না করতেছি।
আম্মু, ওটা দিয়ে চিকেন রান্না করবা? আম্মু, ওটা দিয়ে চিকেন রান্না করবা?
দাঁড়াও, চুপ করো। এই যে এখানে হচ্ছে মুরগির পা, তারপর হচ্ছে পাক, চামড়া, হাড্ডি, এগুলো দিয়ে হচ্ছে রান্না করবো। জালি কুমড়া, এই যে জালি। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংস নিছি, এটা হচ্ছে আলু দিয়ে রান্না করব। আর এই যে তানভীর, হাই হাই বলো,
হাই, আমি
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আর বলো, আর কিছু বলো, বলো আমি অনেক ভালো আছি।
ভালো আছি। আমি অনেক
মুস্কান কেমন আছে বলো?
মুস্কান ঘুমাইছে।
মুস্কান দেখে তুমি বাতাস দিছ?
হুম।
কই বাতাস দিলা?
এই যে তরকারি বসাই দিছি, একটু কষানো হলে এখানে যেগুলো দিয়ে দেবো। তরকারি একটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়ো দিলাম। এখানে হচ্ছে মুরগি ভাজতেছি। এই যে এখন হচ্ছে বাজে রাত নয়টা সাতান্ন। তানভীর আব্বু আসলো একটু আগে অফিস থেকে, আইসা জামা কাপড় পাল্টে এখন যাইতেছে গোসল করতে।
সোজা করে ধরো বেবিকে, বেবিকে সোজা করে ধরো।
চাচা ওরে বাবা, ওরে
হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে তো।
পর ওই পাশ দিয়া হয়
আল্লাহ আল্লাহ
কেরা।
হ্যালো,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়ালাইকুম সালাম। নাইম, হ্যাঁ হ্যাঁ, কে?
এই যে আমরা, এই চুপ চিল্লাবে না।
একটু লবণ দিবে, একটু একটু লবণ দিবে, একটু
এই যে আমরা রাতের খাবার খাইতে বসলাম।
কি করতেছো?
চিকেন দিয়ে না,
আমার আমার চিকেন
এই যে
এই যে তোমার চিকেন,
মাইক খা দিবে, মাইক খা দিবে, আলু দিয়া মাইক খা দিবে, আলু দিয়া, আলু দিয়া মাখতে দাও
না, আমি একলা
না, তুমি পারো না মাখতে।
এই যে আমি ভেঙে দিচ্ছি।
আমি ভেঙে দেবো।
ছাড়ে না, ঝামচা করে লবণ হইব না ঠিক মতো কিছু না, সব এক জায়গায় মাইখা ধুইয়া দিব।
আচ্ছা আচ্ছা,
ও কি করে দেন না, বুড়ি কি করে?
উড়ি।
যে তানভীর একটু খাও তো, খায়া দেখো তো কেমন হয়েছে চিকেনটা।
ওকে, ঠিক আছে।
দেখেন তানভীরকে কিন্তু আনার খাওয়াই দেওয়া লাগে না, হাত দিয়েই খায়। কেমন হয়েছে
কেমন মজা,
একটু এমনি দেখাও তো, রিভিউ দাও।
রিভিউ দাও,
এই বেটা কেমন লাগে?
রিভিউ দাও।
ভালো আছে।
ভালো হয়েছে। ভাত মাখে নাই কিছু না, এক জায়গায় খালি নিতেছে আর খাইতেছে। কি
মাশাআল্লাহ,
হুম,
ভালো হয়েছে।
আম্মু
কি আম্মু বলো, অনেক টেস্টি লাগে?
অনেক টেস্টি লাগে
রিভিউ দেওয়ার কাছ তো শিখেন,
তুমি কি খাচ্ছ?
চিকেন।
অনেক টেস্টি।
খাইয়া মাথা লড়ায় খালি।
হুম হুম অনেক টেস্টি।
আর এই যে আমার বুড়ি, এই যে আমার বুড়ির পা, ওই যে বুড়ি, বুড়ি আমার কোলে এখনো ঘুমায় নাই, বুড়ি দেখতেছে।
ছোট করে নাও, ছোট করে এরকম ছোট করে ছিঁড়ে নিতে হয়।
না, এই
হ্যাঁ, এই যে বাবা নিচে, এই দেখো বাবা কত ছোট করে নিচ্ছে, বুঝছো?
বুড়ির বাবা আর বুড়ির ভাই খাইতেছে আর বুড়ি দেখতেছে বসে বসে। না মা তুমি বসে বসে দেখতেছো?
এরকম ছোট করে নিতে হয়।
হুম আমার
ব্রয়লার মুরগি ভালো করে ভাজি করে তারপর ভুনা করলে ভালো হইব।
ভাবছি তো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ বলো তানভীর, ততক্ষণ কি
হুম,
বলো, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, Bye bye.
টাটা।